আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা নব্বই দশকে বেড়ে উঠেছি এবং নব্বই দশকে যাদের জন্ম হয়েছে কেবল তারাই অনুধাবন করতে পারি আমাদের ছোট্টবেলাটা কতটা মধুর ছিল। সে সময় সন্ধ্যা বাজলেই আমরা দাদি নানিদের কোলে মাথা রেখে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে যেতাম। দাদি নানিরা অনেক রূপকথার গল্প শোনাতেন, অনেক ভূত প্রেতের গল্প শোনাতেন। সেই গল্পগুলো একদম মনোযোগ দিয়ে আমরা শুনতাম এবং হারিয়ে যেতাম রূপকথার অথৈ রাজ্যে। হয়তো এখনকার যুগের এই ধরনের ছোঁয়া আর নেই। প্রযুক্তির উদ্ভাবনের কারণে আমাদের ছেলেমেয়েরা যে দিনটি আমরা পার করে এসেছি সেই দিনটি হয়তো আর পাবে না। প্রযুক্তি আমাদের হাতে হাতে এসে পৌঁছে গেছে। আমরা ব্যস্ত হয়ে পড়ছি নানান ধরনের ভার্চুয়াল কাজকর্মে। আমাদের খেলার শৈশব যেমন ছিল, এখনকার বাচ্চাদের ঠিক ওই রকম শৈশব দেখা যায় না। তারা স্মার্টফোনে মুখ গুজে থাকে, স্মার্টফোনে গেম খেলে, স্মার্টফোনেই আবার পড়াশোনা করে। কি একটা যুগ! আমরা কলির যুগ পার করে এসেছি, তাই আধুনিকতার ছোঁয়া আমাদের খুব একটা ভালো লাগে না। তাই তো এ সময় এসেও আমরা হারিয়ে যেতে চাই সেই রূপকথার রাজ্যে। আজকে বন্ধুরা একটি গল্প শোনাবো অন্যান্য দিনের মতো। সেই গল্পটা যখন আমি পেয়েছিলাম তখন রাত সাড়ে বারোটা বাজে। আমি ল্যাপটপে শুয়ে শুয়ে পড়ছিলাম। আমার রুমটা ফাঁকা ছিল, আমার স্ত্রী পুত্র সবাই গ্রামের বাড়িতে থাকায় আমি একা একা এই গল্পটি পড়ছিলাম এবং চিন্তা করছিলাম, এইরকম পরিবেশ পরিস্থিতিতে যদি আমি একা পড়তাম তাহলে আমি কি করতাম? আমি কি ভয়ে মারা যেতাম বা উঠে দৌড় দিতাম বা কি হতো আমার সাথে? চলুন শুরু করছি শিহাব এবং রবিনের গল্প। শিহাব এবং রবিন দুজন খুব কাছের বন্ধু। তারা ঢাকার একটা নামকরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তারা মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়, তাদের প্রাইভেট ইউনিভার্সিটির ব্যয় খুব একটা পরিবার বহন করতে পারে না বিধায় তারা দুজনে খণ্ডকালীন বিভিন্ন চাকরি বাকরি করে পড়াশোনার ব্যয় মেটায়। এরকমই একদিনে তারা অফিস থেকে রুমে ফিরে এসে দুজন খাবার খেয়ে বই নিয়ে গুনগুন করে পড়ছিল। এমতো অবস্থায় শিহাবের ফোনে গ্রাম থেকে ফোন আসে। তার মা ফোন করে। তার মা ফোন করে বলে, বাবা শিহাব, তুমি কি গ্রামে আসতে পারবে? তোমার নানা প্রচণ্ড অসুস্থ, তোমাকে দেখতে যেতে চায়। আমি বললাম, খুবই কি অসুস্থ? মা একটু আমতা আমতাভাবে বলল যে না, খুব বেশি অসুস্থ না, তুমি সকাল সকালে রওনা দাও, সমস্যা হবে না।
এই বলে ফোনটা রেখে দিল। আমি আর পরে ফোন ব্যাক করলাম না, রবিনকে বিষয়টা জানালাম। রবিনের বাড়িও আবার রাজশাহীতে। রাজশাহী বললে ভুল হবে, শিহাবের বাড়ি রাজশাহীতে এবং রবিনের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। দুজনের পাশাপাশি জেলা হয়, দুজনের সখ্যতা অনেক বেশ এবং পারিবারিকভাবেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছে তাদের। তো যাই হোক, রবিনকে খুলে বলার পরে রবিন বলল, ঠিক আছে বন্ধু, কোনো টেনশন করো না, হয়তো হঠাৎই অসুস্থ হয়ে গিয়েছে, ঘাবড়ে গিয়েছে, কাল সকালে অফিস থেকে গিয়ে আমরা ছুটি নিয়ে আসবো, ছুটি নিয়ে আমরা গ্রামে যাব, তুমি তোমার গ্রামে যেও, আমি আমার গ্রাম থেকে দুদিন ঘুরে আসব। অনেক দিনই তো হলো গ্রামে যাওয়া হয় না, সেই জানুয়ারি মাসে এসেছি, এখন প্রায় নভেম্বর মাস শেষের দিকে, আমাদের গ্রামে যাওয়া হয়নি, আমাদের গ্রামে যাওয়া উচিত। তুমি টেনশন করো না, সকালে অফিসে যেয়ে আমরা বসের কাছ থেকে ছুটি নেব। এই বলে দুজন ঘুমিয়ে পড়লেন। সকালে ঘুম থেকে তড়িঘড়ি করে উঠলেন, উঠে রেডি হয়ে অফিসে যেয়ে বসের কাছ থেকে ছুটি নিলেন যথারীতি। অফিস থেকে যাই হোক ছুটি দিতে চাইবেই না, কারণ এই সময় নাকি কাজের অনেক চাপ। অনেক রিকোয়েস্ট করে মোটামুটি ছুটি, তিন দিনের ছুটি ম্যানেজ করে। তো যাই হোক, সেদিন হাফবেলা পর্যন্ত অফিস করে, অর্থাৎ দুপুর পর্যন্ত অফিস করে তারা ব্যাক করে রুমে। রুমে খাবার টাবার খেয়ে তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দেবে। তাদের ম্যাচ থেকে যে কাউন্টারটা কাছে পড়ে, সে কাউন্টারে খোঁজ নিয়ে দেখলেন সেই সাথে সাথে কোনো টিকিট নেই। টিকিট আছে সন্ধ্যে সাড়ে ছয়টায়। কি আর করা, তারা আগেই যেহেতু বের হয়ে গিয়েছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে সেই কাউন্টারে অপেক্ষা করতে লাগলেন বাসের জন্য। প্রায় তিন ঘন্টা অপেক্ষা করার পরে তাদের কাঙ্ক্ষিত বাস চলে আসলো। পাশাপাশি দুজনের টিকিট করেছিলেন, দুজন সিটে গিয়ে বসলেন এবং গাড়িও মোটামুটি এই আধো আধো শীতে ছুটে চলেছে ভালোই। জানালা খুলে দিলে মোটামুটি একটা ভালো ঠান্ডা আবহাওয়া অনুভব হচ্ছে এবং বন্ধ করে দিলে একটা গুমোট গরম লাগছে, কারণ নভেম্বর মাস, অতটাও শীত পড়েনি, আবার বেশি গরমও না। যাই হোক, জার্নিটা খুব চমকপ্রদই ছিল। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে শিহাব যখন বাসের সিটে হেলান দেয় তখন কেমন যেন একটা ঘুমের গভীর অতলে হারিয়ে যায়। এদিকে প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজতে চলেছে। রবিন তাকে ডেকে বলল, বন্ধু এত তাড়াতাড়ি তুমি ঘুমিও না, আমরা তো প্রায় চলেই এসেছি। যাই হোক, একটু জেগে থাকো, আমরা আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি থেকে নেমে যাব। রাজশাহীতে প্রায় পৌনে বারোটার দিকে গাড়ি এসে থামলো। গাড়ি এসে থামার পরে শিহাব গাড়ি থেকে নেমে পড়ল এবং যাওয়ার সময় রবিনকে বলল, বন্ধু তুমি বাড়িতে দেরি করো না, তুমি পরের দিন তুমি আমার বাড়িতে আসো, দুজন একসাথে ঢাকা ফিরব। রবিন বলল, ঠিক আছে, তুমি তোমার ফোনটা সজাগ রেখো, কারণ অনেক রাত হয়েছে, যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন দিও, আর নানার কি অবস্থা আমাকে একটু জানিও, আমি তোমার গ্রামে চলে আসব। এই বলে দুজন বিদায় আদায় নিয়ে নিলেন। বিদায় আদায় নিয়ে শিহাব তার গ্রামের বাড়িতে যাবেন। যেখানে নামতে হলো শিহাবকে, সেই স্ট্যান্ড থেকে তার গ্রামের বাড়ি যেতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। এখান থেকে যেতে হবে দুইভাবে। প্রথমে যেতে হবে ভটভটি অর্থাৎ অটো গাড়িতে, তারপরে যেতে হবে রিক্সায়। অটো গাড়ির দূরত্ব অনেক বেশি, রিক্সার দূরত্ব প্রায় পনেরো বিশ মিনিটের পথ। যাই হোক, চারিদিকে এত রাত্রিতে খুঁজে খুঁজে দেখলেন মোটামুটি গাড়ি খুব একটা নেই। একজন যেতে রাজি হলেন অটোওয়ালা, বললেন যে মামা আমি তো অমুক গ্রামে যাব, আমাকে কি নিয়ে যাওয়া যাবে কিনা? অটোওয়ালা বলল হ্যাঁ ঠিক আছে নিয়ে যাবো, আপনি উঠে বসেন, আমিও ওইদিকে যাচ্ছিলাম, আমার একটু তাড়াও আছে, আমার প্যাসেঞ্জার দেখবো না, চলুন আমরা রওনা দিই। এই বলে অটোতে করে শিহাব রওনা দিল। রওনা দেওয়ার পরে যে বাজারে সে নামবে সে বাজারেই তাকে নামিয়ে দেওয়া হলো। ওখান থেকে প্রায় রিক্সাতে গেলে পনেরো থেকে বিশ মিনিট লাগবে তার গ্রামে যেতে, এবং পায়ে হেঁটে গেলে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে। যা হোক, মোটামুটি রাত দেড়টা কি পৌনে দুইটার মতো বেজে গিয়েছে। এত রাত্রিতে গাড়ি পাবে কিনা মোটামুটি ভালোই সন্দেহ ভুগতে লাগলো। চারিদিকে আশেপাশে খোঁজ খবর করেও কোনো গাড়ি টাড়ি পেল না। হঠাৎ একটা দোকানের ছাউনিতে সে বসে পড়ল। বসে পড়ে মোবাইল টিপছিল এবং ফেসবুক স্ক্রোল করছিল। যাই হোক, এমতো অবস্থায় একটা রিক্সার কস কস সাউন্ড শুনতে পেলেন। মুখ তুলে তাকিয়ে দেখলেন যে সামনে একটি রিক্সা দেখা যাচ্ছে। রিক্সাটি অটো টাইপের হবে। রিক্সায় ডিম লাইট চলছে, লাইটের কোনো খুব একটা গতি নেই এবং রিক্সার যে চালক, সেই চালকটা অদ্ভুত রকমের পোশাক পরে আছে। পোড়া মুখ গামছা দিয়ে চড়ানো, মুখটা দেখা যাচ্ছে না, চোখটা হালকাভাবে বেরিয়ে আছে, দূর থেকে দেখে তাই মনে হচ্ছে। এবং গায়ে যে শার্টটা পরে আছে, শার্টটা ছিল একটা জীর্ণ শীর্ণ শার্ট, একটু মোটা টাইপের কাপড় হবে, কাছে গিয়ে যেটা দেখা গেল। এবং রিক্সাওয়ালাটার কেমন যেন উদ্ভট উদ্ভট মনে হচ্ছিল। রিক্সাওয়ালাকে তাকে জিজ্ঞাসা করলো, মামা যাবেন কিনা, এই পাশের গ্রামেই যাব। রিক্সাওয়ালা বলল, হ্যাঁ যাব, চলেন যাই। এই বলে শিহাব রিক্সায় উঠে পড়ল। রিক্সায় উঠে পড়ার পরে রিক্সাওয়ালা ধীরে ধীরে রিক্সা বাইতে লাগলো। মোটামুটি রিক্সা চালাচ্ছে, চারিদিকে বেশ ভালোই অন্ধকার। হারিকেনের যে আলো, এই আলোতে আসলে খুব একটা ভালো পরিষ্কার চারিদিকে দেখা যাচ্ছে না। আপন মনে শিহাব তার গ্রামের উদ্দেশ্যেই রওনা দিচ্ছে। ধীরে ধীরে রিক্সাও এগিয়ে চলেছে আপন মনে। তো যাই হোক, পনেরো বিশ মিনিট হয়ে গেল, এতক্ষণ তো গ্রামের প্রায় কাছাকাছি হয়ে যাওয়ার কথা। শিহাবের মনে হচ্ছে কি যেন একটা অজানা রাস্তার মধ্যে দিয়ে রিক্সাটা যাচ্ছে। চারিদিকে ভালো করে লক্ষ্য করে দেখে রাস্তার দুপাশে কবর আর কবর। এত কবর কোথায় থেকে আসলো আর আমি কোথায় যাচ্ছি? একটু শিহাব ভরকেই গেল। আমার গ্রামের বাড়িতে যাইতে তো কোনো কবর বা কোনো কবরস্থান চোখে পড়ে না, এত কবর কোথায় থেকে আসলো? মনে মনে ভাবলো যে কি হচ্ছে আমার সাথে। রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলো, মামা কোথায় যাচ্ছে আমরা, কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন? রিক্সাওয়ালা কোনো কথা বলছে না। এদিকে রিক্সাওয়ালার গা থেকে কেমন যেন একটা গন্ধ বের হচ্ছে। গন্ধটা খুবই পরিচিত, কোথায় যেন দেখেছে, কোথায় যেন দেখেছে। এবার খুব ভালোভাবে মনে পড়ল, কয়েকদিন আগে রবিনের সাথে মানিকগঞ্জে তার এক বন্ধুর দুলাভাইয়ের লাশ কবর দিতে গিয়েছিলেন, সেখানে সেই লাশের গায়ে দিয়ে ওইরকম গন্ধ পাওয়া যাচ্ছিল। যাই হোক, একটু ভরকে গেল, এরকম গন্ধ হঠাৎ তার নাকে লাগবে, ঘটনা কি? রিক্সাওয়ালাকে এবার চেঁচিয়ে এসে জিজ্ঞাসা করলো, মামা কোথায় নিয়ে যাচ্ছেন? রিক্সাওয়ালা তখন মৃদু স্বরে বলল, মামা যে রাস্তা দিয়ে গ্রামে যাবেন সেই রাস্তার কাজ চলছে, তাই আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এবার রীতিমতো শিহাব ভয় পেয়ে যায়, কারণ সে জানে তার গ্রামে যাওয়ার রাস্তা একটাই, এর কোনো বিকল্প কোনো রাস্তা নেই। তাই রিক্সাওয়ালাকে জোরে চেঁচিয়ে বলল, মামা রিক্সা থামান, আমি নেমে যাব। এই বলে রিক্সা থেকে নামতে যাবে, তখন ওই রিক্সাওয়ালাটা তার দিকে ঘুরে তাকায় এবং যা দেখল তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না শিহাব। দেখল রিক্সাওয়ালার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে আছে এবং জিহ্বাটা কেমন যেন বের হয়ে আছে অনেকটুকু, চোখ দুটো কেমন যেন রক্তচক্ষু হয়ে আছে, জল জল করে কেমন যেন জ্বলছে এবং ঘাড়টা বেঁকা করে তার দিকে তাকিয়ে আছে। এই দেখে শিহাব তো পরে কি মরে, দ্রুত রিক্সা থেকে লাফ দিয়ে একটা দৌড় দিল। দৌড় দিয়ে কোনো এক গাছের সাথে বাড়ি খেয়ে শিহাব ওখানে পড়ে গেল এবং পড়ে যেয়ে কিছুক্ষণের মধ্যে সে জ্ঞান হারিয়ে ফেলল। মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতো জ্ঞান হারা ছিল এবং যখন তার জ্ঞান ফিরল তখন সে দেখল এক আম গাছের ডালের সাথে সেই রিক্সাওয়ালাটি ঝুলছে। তার গামছা পেঁচিয়ে তার গলার সাথে গামছা পেঁচিয়ে আম গাছের মগডালে সে ঝুলে পড়েছে। তার গলাটা কাত হয়ে আছে, ঘাড়টা কাত হয়ে আছে এবং মুখ থেকে জিহ্বা নেতিয়ে পড়েছে, চোখটা কেমন আগুনের মতো জ্বলজ্বল করছে, রক্তচক্ষু। এই বলে শিহাব দেখে অনেক ভরকে গেল এবং সাথে সাথে চিৎকার দিয়ে আল্লাহর নাম নিয়ে আবারও অজ্ঞান হয়ে গেল। যখন সে জ্ঞান ফিরল তখন সে দেখল সে একটা হসপিটালে ভর্তি, আশেপাশে তার মা বাবারা বসে আছে। তার মাকে জিজ্ঞাসা করলো, মা আমি এখানে কিভাবে আসলাম? তার মা বলল, তুই অমুক গ্রামে এক পরিত্যক্ত আমবাগানের মধ্যে পড়েছিলি, তা আমি ওইখানে গেলাম কিভাবে? কি জানে কিভাবে গেছিস। সকালে অনেক লোকজন তোকে দেখতে পেয়ে তোর মোবাইল থেকে তোর আমাদের নাম্বারটা পেয়ে আমাদের ফোন দিয়ে হাসপাতালে আসতে বলে, তাই আমি এসেছি, আমরা সবাই তোকে দেখতে এসেছি। যাই হোক, শিহাব তাকে জিজ্ঞাসা করলো, তার মাকে জিজ্ঞাসা করলো, নানার এখন কি অবস্থা, নানার শরীরটা কেমন? শিহাবের মা তখন যেন আকাশ থেকে বলল, কই তোর নানার তো কিছু হয়নি, কি বলছিস সেগুলো? শিহাব তখন বলল, মা তুমি তো গত রাত্রিতে ফোন দিয়ে বললে তুই তোরা তাড়াতাড়ি সকালে গ্রামের দিকে আয়, তোর নানা একটু অসুস্থ, তোকে দেখতে চেয়েছে। শিহাবের মা বলল, কই এরকম ধরনের তোর সাথে তো কোনো কথা হয়নি, কি সব উল্টাপাল্টা বকছিস? শিহাব আবারও বলল, মা ভালো করে দেখো, এই যে দেখো তোমার সাথে কথা বলেছে, এই যে মোবাইলটা দেখো, ডায়ালটা দেখো। হ্যাঁ তোকে ঠিকই ফোন দিয়েছিলাম, কিন্তু তোকে তো তোর নানার অসুস্থ, তোর নানা যে অসুস্থ হয়ে পড়েছে, বিছানায় পড়ে গিয়েছে, এরকম ধরনের তো তোকে কথা বলা হয়নি।
অন্যান্য দিনের মতো তুই খেয়েছিস কিনা, তোর পড়াশোনা ঠিকমতো চলছে কিনা, কাজের অনেক চাপ কিনা, এগুলো জানার জন্য তোকে ফোন দিয়েছিলাম। আমি তো এগুলো বলিনি তোকে তোর নানা অসুস্থ। যাই হোক, হসপিটাল থেকে রিলিজ পেয়ে শিহাব গ্রামের বাড়িতে চলে গেল। তার বাবা মারা তাকে নিয়ে গেল এবং গ্রামের বাড়িতে যাওয়ার পরে প্রচণ্ড আকারের জ্বরে আতঙ্ক হয়ে পড়ল। এত পরিমাণে জ্বর আসছিল, বিভিন্ন ডাক্তারের ওষুধ খেয়ে, বিভিন্ন ওষুধপত্র খেয়ে তার জ্বর কোনোভাবেই কমছিল না। এদিকে যখন তার জ্বর আসছিল তখন বিভিন্ন উদ্ভট কিছু তার চোখের সামনে ভেসে বেড়াচ্ছিল। দেখছিল সে রুমে, যে রুমে শুয়ে আছে সেই রুমের আড়ার সাথে সেই গামছা বাঁধা রিক্সাওয়ালাটির দেহ ঝুলছে এবং জিহ্বাটা অনেক বের হয়ে আছে, রক্তচক্ষুর মতো তার দিকে তাকিয়ে আছে। ঘুম আসলেও মনে হচ্ছে একই স্বপ্ন তাকে তাড়া করে বেড়াচ্ছে এবং ঘুমের মধ্যে সে চিৎকার দিয়ে দিয়ে ভয়ে আঁকড়ে উঠত। তার মা উপায় অন্ত না দেখে তার বাবাকে দিয়ে পাশের গ্রাম থেকে মসজিদের এক ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসে। ইমাম সাহেবকে শিহাব সব খুলে বললেন বললেন আমি কিছুদিন আগে আমার বন্ধুদের সাথে একটা লাশ কবর দিতে গিয়েছিলাম, সেটা ছিল আমার এক বন্ধুর দুলাভাইয়ের লাশ। ইমাম সাহেব বললেন, যে লাশটি কবর দিতে গিয়েছিলে সেই লাশটা তো আত্মহত্যা করেছিল, তাই না? শিহাব বলল, হ্যাঁ, আত্মহত্যা করেছিল। তো যখন ইমাম সাহেব বলল, তুমি কি এই লাশ কবর দেওয়ার সময় কি তুমি কি পাক পবিত্র ছিলে? শিহাব বলল, হ্যাঁ, আমি তো সবসময়ের জন্যই পাক পবিত্র থাকি, আমি অলওয়েজ পাক পবিত্র মেনটেন করে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার সাথে এরকম হওয়ার তো কথা না। তো যাই হোক, তুমি ভালো করে একটু চিন্তা করে দেখো আসলে কি তুমি পাক পবিত্র ছিলে? সেদিন শিহাব অনেক ভেবে ভেবে চিনতে বের করল, সেদিনে নাকি ভোরবেলায় তার অনেক জোরে প্রস্রাবের বেগ পেয়েছিল এবং দ্রুত প্রস্রাব করে এসে ঘুমের ঘোরে আবার সে ঘুমিয়ে পড়ে এবং পানি নিতে হয়তো মনে ছিল না। তখন ইমাম সাহেব বলল, এটাই হয়েছে তোমার জন্য মূল কারণ, তুমি যে লাশটাকে কবর দিতে গিয়েছিলে তার অতৃপ্ত আত্মা তোমাকে ভর করেছে এবং তোমাকে কারণে অকারণে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং যে ফোনটা তোমাকে করা হয়েছিল এটা তোমারই একটা মনের অতৃপ্ত আত্মার একটা ফোন কল ছিল। অতৃপ্ত আত্মাই তোমাকে এগুলো মনে করে দিয়েছে তোমার গ্রামের বাড়ি যেতে হবে এবং তোমাকে ওই সময় ধরে রাস্তায় একা পেয়ে তোমার সাথে একটু উল্টাপাল্টা কিছু একটা করবে। তো যাই হোক, বড় বাচ্চা বেঁচে গিয়েছো, তোমার মা বাবা অনেক ভালো মানুষ, অনেক নেককার, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমিও হয়তো পড়ো, আল্লাহ তোমাকে এই জন্য অনেক সেভে রেখেছে। এই বলে কিছু তাবিজ, কিছু পানি পড়া শিহাবকে দিয়ে গেলেন। কয়েকদিনের মধ্যেই শিহাব সেগুলো খেয়ে সুস্থ হয়ে গেল এবং রবিন ইতোমধ্যে ঢাকায় চলে গিয়েছে, কারণ রবিন আর ফিরে শিহাবকে দেখতে পারেনি। বস অনেকবার ফোন দিয়ে তাকে ডেকে নিয়েছে, অফিসে প্রচুর কাজ আছে এই বলে। তো যাই হোক, এই ছিল আমার ঘটনা।
এই ঘটনাটি আমি যখন রাত্রিতে পড়ছিলাম, বিশ্বাস করুন বন্ধুরা, আমার কাছে অনেক প্যাথেটিক মনে হয়েছিল এবং আমি চিন্তা করছিলাম যে আমি যখন একা থাকতাম বা আমার সাথে যদি এই ঘটনা ঘটতো তাহলে আমি কি করতাম। আসলে কি আমি সারভাইভ করতে পারতাম ওই সময়ে, নাকি অজ্ঞান হয়ে সেখানেই মারা যেতাম? একবার রিয়েলাইজ করুন বন্ধুরা, এই ঘটনাটি যদি আপনার সাথে হতো, আপনি কোনো একটা রিক্সায় একা একা অনেক রাত্রিতে রওনা দিয়েছেন এবং তাকিয়ে দেখেন রিক্সাওয়ালার জিহ্বা প্রায় আট ইঞ্চির মতো বের হয়ে গিয়েছে এবং রক্তচক্ষু নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে, আপনার কেমন মনে হবে? বন্ধুরা, এই ঘটনাটা ছিল অনেক সত্য ঘটনা, অনেক ইনফরমেশন ছিল, ব্যক্তিগত ইনফরমেশন, যেগুলো আমি প্রকাশ করিনি গল্পদাতার সেফটির স্বার্থে।